কাকিমা ও সবসময় নিজে নিজে ড্রেস করে।
হ্যাঁ, নিজে নিজে, আমাদের জন্য আনে না,
এ তুই আমাদের জন্য এরকম কানের দুল কিনে আনতে পারিসনি?
তা আমার কাছে তো আছে, পড়ো।
না, তোমার কাছে থাকলে হবে না, আমাদেরকে আমাদেরকে হ্যাঁ, ও বাপের বাড়ি থেকে এসে যেন কেমন পরিবর্তন হয়ে গেছে।
আমাদের ভুলে গেছে গো।
কি রে ব্যাপারটা কি?
সবাই কুমন্ত্র দিয়েছে, তাই তোমাদেরকে আমি এখন,
না না, সে সেরকম মা তো তোর না, মা তো খুব ভালো, কুমন্ত্র দেবে না।
আমি মার কথা বলি, সবাই
সবাই বলতে বাপের বাড়িতে যারা যারা আছে সবাই
হতে পারে, এই জায়গার হতে পারে, বাপের বাড়ি হতে পারে, তোমরা তো বলছো তাই।
মন্ত্র দিলেই তুই মন্ত্র নিবি? তুই কি কোনো বাচ্চা মেয়ে যে মন্ত্র দিলেই তুই নিয়ে নিবি?
তা আমি বাচ্চা মেয়ে না তাহলে?
তুই বাচ্চা মেয়ে? কত বাচ্চা, পনেরো কি ষোলো?
শান্টু শান্টু আর আমি সমান, আমরা আমরা ভাই বোন, আমরা ভাই বোন,
তাই আমি সমান। হ্যাঁ ভাই বোন, তারপরে সমান না।
তাহলে দিদি বোন হতেই পারি।
বাবা বয়সটাকে কি করে টেনে নামানো যায় সেইটা তোর থেকে শিখতে হয়। হ্যাঁ হ্যাঁ, আমি তো বুড়ি, আমি তো বলেইছি আমি বুড়ি।
তাই নাকি? তোমার তুমি তো বুড়ি,
বলো কাকিমা, তুমি আর আমি বুড়ি।
হ্যাঁ একদম তাই।
আমাকে সারাক্ষণ বলে তুমি মোটু, তুমি বুড়ি, তা আমি বুড়ি।
হ্যাঁ, তা বুড়ি হলে কি আমরা সাজবো না?
তো বুড়ি কি আছে, বুড়ি তো হতেই হবে একদিন সবার,
তাহলে
দাদা তো বুড়ো না, কিন্তু তুমি বুড়ি।
বুড়ি তো হতেই হবে। আমি আমি
হ্যাঁ, একদিন
তো দাদা
বয়সটা বড় যাব,
না একদিন বুড়ি হবো।
আমার থেকে বয়সে ছোট তো,
সেটা সবাই পারবে না সেটা।
তাহলে
তো দাদা ছোট আমার থেকে বয়সে, আমি বয়সে বড় তো দাদার থেকে, কি আর করা যাবে।
তাহলে
চলো
চলো চলো চলো
বুড়ি হয়েছে কি বলে কি আমরা সাজবো না গো?
সেলের কেনাকাটা করতে যাবো
তাহলে বলো, আমাদের কি জীবনে সব সকাল রাত শেষ?
তাহলে তাহলে
দিদি, সেলের কেনাকাটা করতে যাবো, চলো।
একটু বয়স বেড়ে গেছে বলে? কবে? আজকে?
এই তো এখন
না না, ছেলে, আমি বললাম ছেলের একটা গেম দেখাও।
চ চ। এই রিয়া আসবে না?
রিয়া রিয়া আসবে একটু পরে,
রিয়া পরে আসবে একটু,
ও আচ্ছা
চলো
বললো পরে আসবে রিয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
চলো চলো চলো।
আমি বললাম একটু ছেলের মাল দেখাও, এই চৈত্র মাসের শেষে তো।
হুম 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 হুম, কেনাকাটা।
হ্যাঁ, বোতল
আর এদিকে দেখো, এদের দুপুরবেলা রান্না বান্না কিন্তু কমপ্লিট। এই যে লাল লাল চিকেনের ঝোল, লাল লাল ঝাল ঝাল।
আজকে আমি করেছি, তুমি তো খাবা না তাই জন্য করেছি।
তাই না খাবো না তো।
কি গো বলছি কি,
এই আমরা তো কখন চলে এসেছি।
এই মাত্র আসছো দেখ।
আর এই পিঙ্ক কালার আমার ভীষণ ভালোই লাগে সত্যি কথা।
হ্যাঁ এই দেখো মিষ্টি কালার।
মিষ্টি
দারুণ লাগছে, দারুণ, সত্যি দারুণ লাগছে, দারুণ।
দারুণ।
আজকে পিঙ্ক আর সুমি আর কাকিমা তো একরকম হয়ে গেছে,
হ্যাঁ, ঠিক ম্যাচিং।
না অতটা ম্যাচিং না, কাকিমাটা দুধে হালকা একটা মিষ্টি কালার, আমারটা পিঙ্ক, তাই তো?
পিঙ্ক পিঙ্ক হয়ে গেছে না?
হ্যাঁ হ্যাঁ,
এটা খেলা, কারণ ওরা তো বিক্রি করবে না, দিয়ে আসতে হবে।
হ্যাঁ হ্যাঁ, চলো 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 তাহলে যাই।
চলো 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 চলো।
চলো আমরা এখন এক জায়গায় যাব, এখন আমাদের খেলা শুরু হবে। খেলা এক্ষুনি শুরু করব আমরা। এখন প্রায় বারোটা, হ্যাঁ এগারোটা ছাব্বিশ বাজে। আর আজকে তো আমি উপোস করেছি, তো চলো যাই এখন। আমাদের টুকটাক কাজ আছে, সেই কাজগুলো করে নিয়ে তারপরে আমরা খেলা শুরু করব। কটা খেলা হবে কাকিমা আজকে? কটা জানো না?
হ্যাঁ, জানি না গো।
তাও তিন চারটে তো হবেই, তাই না?
হ্যাঁ, কিছুই তো দেখছি না, কি খেলা হবে জানি না।
তুমি উপোস করো না কাকিমা?
ওই যে দেখো, গাছে কলা দেখেছো?
হ্যাঁ দেখেছি দেখেছি, দেখে দেখালাম বন্ধুদের, দেখালাম যে দুই ছড়া দুই ছড়া কলা কিনে রেখেছে, এই এক ছড়া ওই এক ছড়া।
বাবা, দুটো দুই ছড়া। ওই যে একটা পেকে গেছে, দেখতে দেখেছো?
এইটা পাকছে তাই?
ওই যে দেখো, দেখো দেখো, এই যে এই যে দেখছো?
হ্যাঁ রং ধরে। ওরা কি কার্বাইড দিয়ে রেখেছে না কি গো?
হ্যাঁ, এই যে দিয়েছি, দেখেছো?
হ্যাঁ ওই জন্য। এইবার পাকবার কলাগুলো যা স্বাদ হবে না খেতে, খুব টেস্টি লাগবে খেতে কলাগুলো, তাই না?
একদম। আরে গাছের জিনিস তো সবকিছু স্বাদ হয় না, ভীষণ ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ গাছের জিনিস তো। বাথরুমে কে? কাকিমা মনে হয়। চলো বন্ধুরা যাই আমরা এখন আস্তে আস্তে খেলা শুরু করি। আর এই যে এখানে সব বসে আছে।
ভিডিওগুলো বানাবেন তখন আসল করবেন বা।